গতকালকে আমরা সংবাদ পাইছি অস্ত্রের মহড়া চলতেছে। এটা কি কোন এলাকা? রামপুর এলাকা। রামপুর কি কি গুণা?
রাবার ড্রাম না কি বলেন এটা?
এটা কি গুণা? Rubber drum.
Rubber drum.
Rampura rubber drum এলাকায় অস্ত্রের মহড়া চলতেছে। এরকম এলাকার মানুষ সোর্স আমাদেরকে ভিডিও পাঠাইছে। ওই ভিডিও অনুসন্ধানের জন্য আমরা রাতে অভিযান পরিচালনা করছি। আমাদের উপস্থিতি টের পেয়ে এরা দ্রুত পালিয়ে যায়। এরপর থেকে আমরা সোর্স এদের পিছনে লাগাই রাখছি। এর হাতে আমরা একটা অস্ত্র দেখছিলাম ভিডিওতে, ভিডিওতে এর হাতে এরা গাঁজা খাচ্ছে, ওই সময় একটা অস্ত্র দেখছিলাম। শেষ পর্যন্ত এর পিছে আমি লোক লাগাইছি। লোক লাগানোর পরে আমরা একে অ্যারেস্ট করছি। অ্যারেস্ট করার পরে এর দেওয়া তথ্য মতে ওটা কার বাড়ি থেকে গুলি উদ্ধার করছি?
রনি।
রনির বাড়ি থেকে আট রাউন্ড আট রাউন্ড গুলি উদ্ধার করছে।
গুলি পাওয়া গেছে।
গুলিগুলো কই? এই গুলি গুলিগুলো হচ্ছে এই
দেখেন গুলি খুলে খোলেন, এই হলো গুলি। রনির ভাই কার থেকে তার তুই বল, এই গুলি কার থেকে পাইছি আমরা? রনি। রনির বাড়ি থেকে।
হ্যাঁ, রনির বাড়ি থেকে এর এই শোনেন, এর
রনির বাড়ি গুলি উঠে
সামনে দেন স্যার,
এর দেখানোর মতে মোট আট রাউন্ড আমরা গুলি পাইছি।
দেখা যাচ্ছে না।
এই তহিদ, তোমার নাম কি? তহিদুল্লাহ। তহিদুল্লাহ দেখানোর মতে রনির বাড়ি থেকে আট রাউন্ড গুলি পাইছি। আবার তাকে আরো জিজ্ঞাসাবাদ করার পরে দেখাই দিল এর বাড়িতে একটা অস্ত্র রাখছে।
ব্যাপক।
আপনার বাড়ির নাম, আপনার নাম কি?
ইসলাম হাতে ইসলাম হাতে
হ্যাঁ, আপনার স্বামীর নাম কি? নূর মোহাম্মদ। এগুলো কে রাখছে? এটা কে রাখছে?
ইনারা না রাখিবা ইতারা রাখিলে রাখিলে করিয়ে
হ্যাঁ ঠিক আছে।
এই যে রাখছে, ঠিক আছে,
হুম,
ইতারা রাখিলে রাখিলে।
ঠিক আছে।
আচ্ছা সবগুলো হবে। দাঁড়ান দাঁড়ান,
আর আরো আরো আছে না? ওদের ওদের কাছে তো আছে।
এই কথা বলবো না।
আমার একটু
আচ্ছা পানি খাবা খাবা, সমস্যা নাই। এই এর জন্য পানি ব্যবস্থা করো।
তুই যে এখন আমরা ঘুরেছ।
এই এই যে শিকার আসবে, আমরা ইনশাল্লাহ সবগুলো আস্তে আস্তে উদ্ধার করবো। তোমাদের কাছে চারটা অস্ত্র আছে।
ভালো করে ভিডিও করো, আস্তে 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 আস্তে।
এই এই চারটা অস্ত্র আমরা আস্তে আস্তে উদ্ধার।
এই আমাদের গাড়ির সামনে যান, গাড়ির সামনে। এই যার যার মতো, এই যে যার মতো চলে যান।
আচ্ছা সমস্যা নাই। এই এই এদিকে আসেন, আপনারা আসেন, আপনারা আসেন।
এই আসেন, কিছু লোক আসেন, পুরুষ লোক আসেন, পুরুষ লোক।
শুনেন শুনেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন।
এখন ইয়ো সোজা হাঁটো,
এই সোজা করে হাঁটেন, সোজা করে হাঁটেন। এই আপনারা, এই আপনারা সবাইকে এখানে এলাকার মানুষ? আপনারা কি এলাকার মানুষ?
ডর ডর করে না।
কথা বলবেন।
ভাই
আপনার কি এলাকার মানুষ কিনা?
আপনারা কি এলাকার মানুষ?
করে জোরে বলেন না ভাই, জোরে বলেন একটু।
কথা না বলে চলে যান, কথা না বলে চলে যান।
যারা কথা বলবে না তারা চলে যান।
আপনারা যদি কথা বলতে না চান
দেখার কিছু নাই।
এই আপনার এই এলাকার না?
আপনার এই এলাকার লোক না?
না না তো যান, সব যান।
কেউ কথা বলতেছে না,
এই আপনাদের বাড়ি কোথায়?
আরে জানাই মানে।
একটা লোকও কেউ কথা বলতেছে না।
আচ্ছা আচ্ছা আসেন, সমস্যা নাই,
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, সবাই একটু এদিকে আসেন, সবাই একটু এদিকে আসেন।
এই আসেন, সমস্যা নাই।
না, ও ছেলের মা, ছেলের মা।
সমস্যা নাই।
স্যার বলেন স্যার, এদিকে আসেন।
এই এদিকে আসেন। আরে আসেন না।
আচ্ছা, দরকার না, দরকার না, আমাদের যাওয়া হয়েছে, যাওয়া হয়েছে।
স্যার, এই যে মুরব্বী আছে স্যার, এই যে মুরব্বী আছে, একটু সামনে আসে মুরব্বী, স্যার এই কথা বলবে।
যাইয়া ওই
গতকালকে এই এলাকায় অস্ত্রের মহড়া দিচ্ছে এরকম একটা ভিডিও আমাদের হাতে আসার পরে আমরা ওসি ওসি স্যারের নির্দেশনায় আমরা একটা অভিযান টিম বের হয়েছিলাম।
অপেক্ষা করেন, আমার আমি আসতে ঘন্টাখানেক লাগবে।
এই এলাকায় অভিযান দিচ্ছি রাতে। আমাদের গাড়ি আমাদের আসার খবর পেয়ে এরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা দেখছি, এই ভিডিওটা আমার কাছে আছে, এই ভিডিওতে আমরা দেখছি এই ছেলে, এই ভিডিওর মধ্যে এই ছেলের হাতের মধ্যে একটা অস্ত্র দেখছি। ওই অস্ত্র অনুসারে আমরা অনুসন্ধান চালাই। অনুসন্ধান চালিয়ে একে আমরা গ্রেপ্তার করি। তার কাছ থেকে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে, আর সামনে আসেন, জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এই আমাদেরকে রনির বাড়ি দেখায় দেয়। রনির বাড়ি থেকে আমরা আট রাউন্ড গুলি উদ্ধার করি, আট রাউন্ড গুলি উদ্ধার করি
আর এটা স্যার,
পাবলিকটা ধরো।
আর একটা হাঁসও উদ্ধার করি। পরবর্তীতে একে জিজ্ঞাসাবাদ করার পরে একটা মহিলার নাম কি, মহিলার নাম কি বলছে, মহিলাটার নাম কি
মহিলার নাম কি বলছে?
নাম জানি, নতুন আনছি তো।
নতুন না, ইয়ে ভিডিওর মধ্যে আছে তো। ওই পার্শ্ববর্তী আরেকটা মহিলার বাড়িতে বাড়ি দেখা দিচ্ছে, বয়স্ক মহিলা, ওর বাড়ির মোটামুটি একটা ইয়া লোকালয় স্থান থেকে চাঁদ থেকে আমরা এই অস্ত্রটা উদ্ধার করি।
মহিলার নাম জানিস না তুই? নতুন আনছি তো।
Thank you. পরবর্তীতে আমাদের অভিযান আরো চলমান আছে, আমরা অভিযান শেষ করব, কারণ আমরা ভিডিওর মধ্যে আরো অস্ত্র দেখছি, অস্ত্রগুলো উদ্ধারের জন্য আমরা তৎপর আছি।
এই যে এই যে এই যে এই যে এবার এবার আছে, এবার আছে। এই যেগুলো।
ওকে, ধন্যবাদ।